সুরে সুরে জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। সুরে সুরে জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। বলো কে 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 বৃক্ষলতাতে কে মহিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। সুরে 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 জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। সুরে সুরে জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। বলো কে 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 বৃক্ষলতাতে কে মহিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। মধু সুরে আজান সে গানেতে যেমন, ফুলে ফুলে নেচে ওঠে ভ্রমরা তেমন। মধু সুরে আজান সে মনে যে তেমন, ফুলে ফুলে নেচে ওঠে ভ্রমরা তেমন। বল কে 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 ভ্রমরাতে কে মহিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। সুরে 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 জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। সুরে সুরে জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। বলো কে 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 বৃক্ষলতাতে কে মহিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। ঝিরি ঝিরি ঝর্ণা ধারা বই পাহাড় বুকে, নদী নালা বয়ে যায় মোহনার দিকে। ঝিরি ঝিরি ঝর্ণা ধারা বই পাহাড় বুকে, নদী নালা বয়ে যায় মোহনার দিকে। বলো কে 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 পাহাড় পর্বতে কে মহিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। সুরে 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 জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। সুরে সুরে জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। বলো কে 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 বৃক্ষলতাতে কে মরিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। ফুটবে নীল আকাশ আজ কার ছোঁয়াতে, ভোরের হাওয়া বয়ে যায় কার দয়াতে। ফুটবে নীল আকাশ আজ কার ছোঁয়াতে, ভোরের হাওয়া বয়ে যায় কার দয়াতে। বলো কে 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 আসমান জমিনে কে মরিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান। সুরে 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 জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। সুরে সুরে জিকির করে পাখিরা যেমন, বৃক্ষলতা ঝুঁকে পড়ে সেজদায় তেমন। বলো কে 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 বৃক্ষলতাতে কে মরিয়ায়? প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, প্রভু রহমান, তিনি প্রভু রহমান।